Hello friends, welcome back to our Subhash Barman blog YouTube channel. Facebook থেকে পেমেন্ট পেয়েছি, তো অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে। তো বন্ধুরা ফাইনালি আমি রিভিল করতে চলেছি আমাদের ফেসবুকের ইনকাম। হ্যাঁ বন্ধুরা, এর আগেও কিন্তু আমি ফেসবুকের ইনকাম দেখিয়েছিলাম এবং ইউটিউবের ইনকাম দেখিয়েছিলাম। তো বন্ধুরা তোমরা যারা নিয়মিতভাবে আমার ভিডিওগুলো দেখছো সকলেই জানো, আর যারা নতুন করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছো তো তোমাদেরকে জানিয়ে রাখি, ফেসবুক এবং ইউটিউব থেকে কিন্তু বিশাল পরিমাণে ইনকাম দিচ্ছে। তো তোমরা যারা যারা ইনকাম করতে চাচ্ছ আর কি, তো তোমাদের জন্য এই ভিডিওটা রইলো একটা স্পেশাল গিফট। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে, একটু স্কিপ না করে, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবে। এবার আমি কিভাবে ইনকাম করছি বা কত ডলার ইনকাম করেছি সবটাই তোমাদের সামনে রিভিল করব। তো বন্ধুরা প্রথমে বলে রাখি, আমি ফেসবুকে দুটো পেজ মনিটাইজ করেছি, একটা হচ্ছে ফেসবুক প্রোফাইল আর একটা হচ্ছে ফেসবুক পেজ, ঠিক আছে। তো পেজটা হচ্ছে আমার নামেই, সুভাষ বর্মন নামে। তো সেখানে আমি কি ভিডিও দিয়ে থাকি, নিউজ সংক্রান্ত, আমাদের স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত স্কিমগুলো রয়েছে, যেমন স্টেট গভর্নমেন্টের পপুলার স্কিমের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু প্রকল্প, এছাড়াও বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, বেকার ভাতা, ঠিক আছে, যুবশ্রী প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, এই সমস্ত প্রকল্পের উপর আপডেট দিয়ে থাকি। এবং সেই সঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কিমগুলো রয়েছে, যেমন পিএম কিষাণ, ঠিক আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা, 100 দিনের কাজের টাকা, তো এই সমস্ত তথ্যগুলো আমি কিন্তু টাইম টু টাইম আপলোড করে থাকি। এছাড়াও অন্যান্য নিউজ রয়েছে, যেমন ওয়েদার আপডেট, সেই সঙ্গে আধার কার্ড, প্যান কার্ড, সেই বিষয়ে কিন্তু আমি টাইম টু টাইম আপডেট দিয়ে থাকি। তো সেই আপডেটগুলো দিয়ে আমি কিন্তু একটা মোটা রেভিনিউ জেনারেট করতে পারছি। আর সেখানে কিন্তু আমার এরকম চেহারা ছবি দেখতে পাবে না, শুধুমাত্র ক্যামেরার আড়াল থেকে ভয়েস ওভার করে আমি ভিডিও আপলোড করছি। ডিস্টার্ব করবো না। তো শুধুমাত্র ভয়েস ওভার করে আর স্ক্রিন রেকর্ড করে আমি কিন্তু ইনকাম করছি, ঠিক আছে। তো তোমরাও যদি কেউ এইভাবে ইনকাম করতে চাও তাহলে অবশ্যই করতে পারবে। তো তার জন্য কি করতে হবে, তোমাদের কিছু জানতে হবে, ঠিক আছে। তো সেই বিষয়গুলো আমি প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখাতে পারছি না, তোমাদেরকে জাস্ট বলছি আমি। আর সেই কাজগুলো যদি তোমরা স্টেপ বাই স্টেপ করতে পারো তাহলে কিন্তু তোমরাও একটা রেভিনিউ জেনারেট করতে পারবে। প্রোফাইলের নাম বলে দিলাম সুভাষ বর্মন, আর পেজটা হচ্ছে গিয়ে বাংলা খবর, ঠিক আছে। সেখানে এখন কিন্তু 63,000 সাবস্ক্রাইবার মানে ফলোয়ার হতে চলছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, 63,000। তো 63,000 কিন্তু একটা বিশাল বড় অঙ্ক, বিশাল বড় মাইলস্টোন। তো তোমাদের সকলের সহযোগিতা এবং তোমাদের সকলের ভালোবাসার জন্যই কিন্তু এটা আজকে সম্ভব হয়েছে। আগামী দিনে আমি সেখানে 100K দেখতে চাই, তো তোমরা সকলেই সাপোর্ট করবে। আর যারা এখনও পর্যন্ত ফলো করোনি অবশ্যই ফলো করে নেবে আর ভিডিওগুলো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা তোমরা যারা আমার মতো করে নিউজ দিয়ে বা যে কোনো বিষয়ে এন্টারটেন করে তোমরা ইনকাম করতে পারো, তো আমি আমারটা বলছি, তোমরা তোমাদের মতো করে সাজিয়ে গুছিয়ে নিবে। তো ফেসবুকে কীভাবে পেজ খুলতে হয়, যে কোনো একটি কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখে বানিয়ে নিবে, বা তোমাদের কাছে যদি পেজ থাকে তাহলে সেই পেজগুলোতে কাজ করবে। তো প্রথম থেকেই ভিডিও রেগুলার আপলোড করবে। যেই পেজটা বা চ্যানেলটা দেখবে ভালো গ্রোথ দিচ্ছে, তাহলে সেই চ্যানেলটাকে নিয়েই কিন্তু কাজ করবে। আমি কিন্তু 7 থেকে 8টা পেজ খোলার পরে আমার বাংলা খবর ফেসবুক পেজটাই কিন্তু খুব ভালোভাবে চলছে, ঠিক আছে। আর সেখানে যে চ্যানেল গ্রোথ সত্যিই ভীষণ ভালো, যার জন্য এখানে কিন্তু 63,000 ফলোয়ার হতে পেরেছি খুব অল্প সময়ের মধ্যে। তো তোমরাও কিন্তু একটা পেজের উপর কাজ করবে না, একাধিক পেজ ক্রিয়েট করে তারপরে প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা করে ভিডিও আপলোড করবে। যখন দেখবে যে পেজটা গ্রো করছে বা ভালো ভিউজ আসছে, সেই পেজটাকে নিয়ে তোমরা কাজ শুরু করবে। এমন করবে না যে প্রথম থেকে একটা পেজ ক্রিয়েট করে সেই পেজটাতেই আমি 1 বছর থেকে 2 বছর থেকে কাজ করেই যাচ্ছি, কাজ করেই যাচ্ছি, কিন্তু সেখানে কোনো রকম গ্রোথ নেই, 100-200 ভিউজ, তারপরে সেখানে আমি স্বপ্ন দেখছি ফেসবুক থেকে বা ইউটিউব থেকে ইনকাম করব। তাহলে এই ধারণাটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। কোনোদিনও কিন্তু ভিডিও ভাইরাল হবে না। হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হলে হতে পারে, কিন্তু ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে ভাইরাল হতে গেলে প্রথম থেকেই কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ। আমি দীর্ঘ 5 বছর থেকে 6 বছর যাবৎ আমি এই ইউটিউব বা ফেসবুকে কাজ করছি। তো আমার একটা দীর্ঘ অভিজ্ঞতা হয়েছে, যেখানে আমার একাধিক চ্যানেল আজকে 5 বছর 6 বছর পুরনো হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ওই 700 800 500 সাবস্ক্রাইবারের মধ্যে সীমাবদ্ধ হয়ে আছে। কিন্তু বাকি যে চ্যানেলগুলো বা পেজগুলো আমি পরবর্তীতে ক্রিয়েট করেছি, আর সেই চ্যানেলগুলো আর পেজগুলো কিন্তু খুব ভালো গ্রোথ করেছে অল্প সময়ের মধ্যে, আর ভালো ভিউজ কিন্তু নিয়ে এসছে। হ্যাঁ বন্ধুরা, 1 মিলিয়ন, 100K, 200K available. তো যাই হোক, এই ছিল কিছু কথা। আর তোমরা রেগুলার কাজ করবে, ডেইলি ভিডিও আপলোড করবে, ঠিক আছে। আর আমার যেহেতু নিউজ সংক্রান্ত, এর জন্য আমাকে ডেইলি ভিডিও আপলোড করতে হয়। আর এই ব্লগ চ্যানেলে কিন্তু আমি সেইরকমভাবে রেগুলার অ্যাক্টিভ থাকি না, সময় সময় ভিডিও নিয়ে আসি। তো যেহেতু এখানে সাবস্ক্রাইবার ইনক্রিজ হচ্ছে, তো তাই কিন্তু আমি এখানে কাজ শুরু করেছি, ঠিক আছে। তো আশা করছি তোমরা সকলেই যেভাবে সাপোর্ট করছো, আগামী দিনেও একই রকমভাবে সাপোর্ট করবে। তো বন্ধুরা, তোমরা যারা যারা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে যাচ্ছ, সেটা ইউটিউব হতে পারে, ফেসবুক হতে পারে, কিংবা ইনস্টাগ্রাম হতে পারে, কিংবা ব্লগিং হতে পারে, সব জায়গা থেকে ইনকাম করতে পারবে। তার জন্য তোমাদের পরিশ্রম করতে হবে এবং কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে। আর 2 মাস 3 মাস কাজ করার পর তোমরা কিন্তু হাল ছেড়ে দেবে না। মোটামুটি 5 মাস 6 মাস কাজ করার পরে যদি কোনো রকম গ্রোথ না আসে, তাহলে সেটাকে লিভ করবে, অর্থাৎ সেই চ্যানেলটাকে ছেড়ে দিয়ে নতুন চ্যানেলে কাজ করবে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব, একটা পেজ ক্রিয়েট করবে না, একটা পেজের উপর ভরসা করে থাকবে না, 2-3টা পেজ একসঙ্গে ক্রিয়েট করবে, প্রত্যেকটাতেই কাজ করবে। আর যেই পেজটা গ্রোথ করবে বা যেই ইউটিউব চ্যানেলটা গ্রোথ করবে বা যেই ইনস্টাগ্রাম আইডি গ্রোথ করবে সেটার পিছনেই তোমরা ছুটবে, তাহলেই কিন্তু তোমরা সাকসেস নিয়ে আসতে পারবে। আর তাছাড়া আদার্স কীভাবে পেজ ক্রিয়েট করতে হয়, কীভাবে ইনস্টা আইডি ক্রিয়েট করতে হয় বা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়, সমস্তটাই তোমরা আমার এসবি ইনফরমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। সেখানে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি এবং কীভাবে ভিডিও আপলোড করবে, কীভাবে ভিডিও এডিটিং করবে, কোথা থেকে তোমরা টপিক পাবে, কোন টপিকের উপর কাজ করবে, তো প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা অনলাইন থেকেই নিয়ে থাকি। আমি যে সমস্ত খবরগুলো পাঠ করি আমাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে, সেগুলো কিন্তু আমি অনলাইন থেকেই নিয়ে থাকি। আমার নিউজগুলো তো এক ধরনের বলতে গেলে এটা কপি পেস্ট, ঠিক আছে? তো কপি পেস্টেই করি, আর তোমরাও সেরকমভাবে কাজ করে ইনকাম করতে পারো। তো এবার চলো, মোটামুটিভাবে তোমাদেরকে আইডিয়া দিয়ে দিয়েছি কীভাবে থাম্বনেল ক্রিয়েট করতে হবে, কীভাবে সবটাই কিন্তু আদার্স কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখে নিতে পারো, কিংবা আমার এসবি ইনফরমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে নিতে পারো।
তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এলাম আমাদের ল্যাপটপের স্ক্রিনে। তোমরা এখানে দেখতে পাচ্ছ 62,000 ফলোয়ার, ঠিক আছে? এটা একটু পরেই 63,000 হয়ে যাবে। তো এবারে আমি তোমাদেরকে ইনকামটা দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে 20 মার্চ পে আউট হয়েছে $202, ঠিক আছে? বন্ধুরা, এই দেখতে পাচ্ছ ফেসবুক আয়ারল্যান্ড, তারপরে হাবিজাবি লেখা আছে মেটা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যামাউন্ট $202। পেমেন্ট কবে হয়েছে? 25/3/2024। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউএসডি $202.88, $1 হচ্ছে 83.23 টাকার মতো, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ ইন্ডিয়ান রুপিসে 16,886 টাকা, ঠিক আছে? তো এই টাকাটা কিন্তু আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আর অ্যাকাউন্ট নাম্বারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ 00734।